আসসালামু আলাইকুম সকলকে, আমি মাইশা ফাহমিদা। সৈয়দবাড়ির বৈঠকখানার পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিবেদনে থাকছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প ভূতোর চন্দ্রবিন্দু। চলুন গল্পটা শুরু করা যাক। বিভূতি ওরফে ভূতকে সকলে গোঁয়ার বলিয়া জানিত, কিন্তু সে যখন বিবাহ করিয়া বউ ঘরে আনিল তখন দেখা গেল বউটি তাহার চেয়েও এক কাঠি বাড়া, অর্থাৎ একেবারে কাঠ গোঁয়ার। কাঠে কাঠে ঠোকাঠুকি হইতেও বেশি বিলম্ব হয় নাই। ছোট শহর, সকলেই সকলকে চেনে। ভূতকে সকলেই চিনিত এবং মনে মনে ভয় করিত। গ্যাঁটা গোটা নিরেট চেহারা, কথাবার্তা বেশি বলিত না। টাকাকড়ি সম্বন্ধে তাহার হাত যেমন দরাজ ছিল, তেমনি বিবাদ বিসম্বাদ উপস্থিত হইলে মুখ ফুটিবার আগেই তাহার হাত ছুটিত। বাড়িতে তাহার এক সাবেক পিসি ছিলেন এবং বাজারে ছিল এক কাঠের গোলা। পিসি বাড়িতে ভাত রাঁধিতেন এবং গোলা হইতে সেই ভাতের সংস্থান হইত। কাঠ কিনিতে আসিয়া যেসব খদ্দের দরদস্তুর করিত, তাহাদের প্রায়ই পিঠে চেলা কাঠ খাইয়া ফিরিতে হইত। ভূত সম্পর্কে চন্দ্রবিন্দু নামক একটা শব্দ খ্যাতি লাভ করিয়াছিল। একবার ফুটবল খেলিতে গিয়া ভূত প্রতিপক্ষের এক খেলোয়াড়ের পেটে হাঁটুর গুঁতো মারিয়া তাহাকে চন্দ্রবিন্দু করিয়া দিয়াছিল। নেহাত খেলা বলিয়াই ভূতর হাতে দড়ি পড়ে নাই, কিন্তু তদবধি ভূতোর চন্দ্রবিন্দু কথাটা শহরে প্রবচন হইয়া দাঁড়াইয়াছিল। নিজের নামের সম্মুখে চন্দ্রবিন্দু বসিবার ভয়ে ভূতকে সহজে কেহ ঘাঁটাইত না। যাই হোক, এইসব নানা কারণে ভূত পাড়ার ছোকরা দলের চাঁই হইয়া উঠিয়াছিল। অর্থাৎ পাড়ায় ছেলেরা থিয়েটার করিলে খরচের অধিকাংশ সে বহন করিত এবং কাহারও সহিত ঝগড়া হাতাহাতি করিবার প্রয়োজন হইলে সকলে মিলিয়া তাহাকে সম্মুখে আগাইয়া দিত। ভূতর অবশ্য কিছুতেই আপত্তি ছিল না। বস্তুত মারামারির গন্ধ পাইলে তাহাকে ঠেকাইয়া রাখাই দায় হইত। ভূতর বউয়ের নাম বিবাহের আগ পর্যন্ত ছিল ক্ষান্ত, এখন হইয়াছে পুষ্পরানী। তাহাকে তন্নিশ্যামা শিখর দর্শনা বলা চলে না, কিন্তু স্বাস্থ্য ও যৌবনের গুণে দেখিতে ভালোই বলা যায়। মুখখানি গোল, বড় বড় চোখ, গাল দুটি উঁচু উঁচু, শরীরও গোলগাল বেঁটে খাটো, দেখিলে বেশ মজবুত বলিয়া বোঝা যায়। বউকে ভূতর বেশ পছন্দই হইয়াছিল, কিন্তু ফুলশয্যার রাতে হঠাৎ দুজনের মধ্যে ফারখত হইয়া গেল, কারণ অতি সামান্য। রাত্রে শয়ন করিতে গিয়া ভূত হৃদয়ের উদারতাবশত প্রস্তাব করিয়াছিল যে বধূ খাটের ডান পাশে শয়ন করুক, কারণ ডান পাশে জানলা দিয়া বাতাস আসে। ক্ষান্ত কিন্তু ডান দিকে শুইতে দৃঢ়ভাবে অস্বীকার করিয়াছিল। দুজনেই গোঁয়ার। ভূত যতই জোর দিয়া হুকুম করিয়াছিল, ক্ষান্ত ততই মাথা নাড়িয়াছিল।
ফলকথা, ভূতোর উদারতা সেদিন সার্থক হয় নাই। ক্ষান্ত শেষ পর্যন্ত বাঁ পাশেই শুইয়াছিল। বিপরীত দিকে মাথা করিয়া শুইলেই সমস্যার সমাধান হইতে পারে, কিন্তু গোঁয়ার বলিয়া কেহই কথাটা ভাবিয়া দেখে নাই। সে রাত্রে বিছানায় শুইয়া শুইয়া ভূতোর ইচ্ছা হইয়াছিল গলা টিপিয়া বউকে চন্দ্রবিন্দু করিয়া দেয়, কিন্তু স্ত্রী জাতির গায়ে হাত তোলা অভ্যাস ছিল না বলিয়া তাহা পারে নাই। কেবল মনে মনে তর্জন গর্জন করিয়াছিল। সকালে উঠিয়াই সে পাশের ঘরে নিজেকে পৃথক শয়নের ব্যবস্থা করিয়াছিল এবং বউয়ের সঙ্গে কথা বন্ধ করিয়া দিয়াছিল। পিসি সমস্তই লক্ষ্য করিয়াছিলেন, কিন্তু তিনি কাহারও কথায় থাকিতেন না। বিশেষত চন্দ্রবিন্দু হইবার ভয় তাহারও ছিল, তাই তিনি দেখিয়া শুনিয়াও বাং নিষ্পত্তি করেন নাই। তাহার পর 6-7 মাস কাটিয়াছে, কিন্তু ভূতোর পারিবারিক পরিস্থিতি পূর্ববৎ আছে। ক্ষান্তর মুখ দেখিয়া তাহার মনের কথা ধরা যায় না। সে কান্নাকাটি করে নাই, বাপের বাড়ি ফিরিয়া যাইতে চাহে নাই, বরঞ্চ ভূতোর সংসারটি পিসির হাত হইতে নিজের হাতে তুলিয়া লইয়াছিল। ভূতোর জীবনযাত্রা সেজন্য কিছুমাত্র পরিবর্তিত হয় নাই। সে সকালবেলা চা খাইয়া গোলায় চলিয়া যাইত, দুপুরবেলা আসিয়া স্নানাহার করিয়া খানিক নিদ্রা দিত, তারপর আবার গোলায় যাইত, রাত্রে ফিরিয়া আহার করিয়া পুনরায় নিদ্রা দিত। ক্ষান্ত নামক একটি মানুষ যে বাড়িতে আছে তাহা সে লক্ষ্যই করিত না। ক্ষান্ত বিশেষ করিয়া নিজেকে ভূতোর লক্ষ্যবস্তু করিয়া তুলিবার চেষ্টা করিত না। ভূতোর বিবাহ ব্যাপারটা যে ভালো উতরায় নাই এ কথা তাহার দলের সকলেই অনুমান করিয়াছিল এবং মনে মনে খুশি হইয়াছিল। সকলের মনে ভয় ছিল, বিবাহের পর বউয়ের খপ্পরে পড়িয়া ভূত দলাদলি ছাড়িয়া দিবে। এমন তো কতই দেখা যায়। পুরুষের বহির্মুখী মন দাম্পত্য জীবনে স্বাদ পাইয়া অন্তর্মুখী হয়, কিন্তু দেখা গেল ভূত নির্বিকার, বরং তাহার দাঙ্গা করিবার স্পৃহা আরও বাড়িয়া গেল। একদিন সে সাদন্ত কাষ্ঠ ক্রেতার মুখে ঘুষি মারিয়া তাহার দাঁত ভাঙিয়া দিল, কিন্তু ক্রেতার দাঁতেও বিষ ছিল। ভূতর হাত কাটিয়া গিয়া বিপর্যয় ফুলিয়া উঠিল। ডাক্তার আসিয়া ওষুধ, ফোমেন্ট, ব্যান্ডেজ ইত্যাদি ব্যবস্থা করিলেন। কয়েকদিন ভূতকে বাড়িতেই আবদ্ধ থাকিতে হইল। ক্ষান্ত তাহার যথারীতি পরিচর্যা করিল, কিন্তু দুজনের মধ্যে একটি কথারও বিনিময় হইল না। এইভাবে চলিতে লাগিল। ভূত সরিয়া উঠিয়া আবার গুন্ডামি আরম্ভ করিল। সে কদাচিৎ বাড়িতে থাকিলে দলের ছেলেরা তাহাকে ডাকিয়া লইয়া যাইত। একদিন দুপুরবেলা ভূত ঘুমাইতেছিল, ছেলেরা একেবারে তাহার ঘরে আসিয়া উপস্থিত। ভূতদা, দিন দিন অরাজক হয়ে যাচ্ছ, তুমি একটা কিছু না করলে তো আর পাড়ায় মান থাকে না।
জানা গেল মানিক নামক দলের একটি ছেলে একটি বিলাতি কুকুরছানা পুষিয়াছিল। কুকুরছানাটিকে সে সযত্নে বাঁধিয়া রাখিয়াছিল, কারণ বাঁধিয়া না রাখিলে কুকুরের রোগ কমিয়া যায়। কিন্তু আজ সকালে কুকুর শাবক দড়ি কাটিয়া পলায়ন করিয়াছে এবং মুক্তির আনন্দে একেবারে বদ্যিপাড়ায় উপস্থিত হইয়াছে। তারপর বদ্যিপাড়ার নৃশংস ছোঁড়ারা তাহাকে ধরিয়া ল্যাজ ও কান টানিয়া ছাড়িয়া দিয়াছে। মানিক প্রদীপ্ত কণ্ঠে বলিল, এ কুকুরের কান কাটা নয় ভূতদা, আমাদের পাড়ার কান কেটে নিয়েছে ওরা। এর জবাব যদি তুমি না দাও। কার্তিক বলিল,
বদ্যিপাড়ার ছোড়াগুলোর বড় বাড় বেড়েছে, ধরাকে সরা দেখেছে। সেদিন থিয়েটার করেছিল, লোকে একটু ভালো বলেছে কিনা অমনি আর মাটিতে পা পড়ছে না, যেন ভালো থিয়েটার আর কেউ করতে পারে না। তুমি যতক্ষণ ওই একটাকে ধরে চন্দ্রবিন্দু না করে দিচ্ছ ততক্ষণ কিন্তু টিট হবে না ভূতদা।
ভূত উঠিয়া দাঁড়াইয়া বলিল, হুম, এবং লং ক্লোথের পাঞ্জাবিটা গলাইয়া লইয়া দলবল সহ বাহির হইয়া গেল। ক্ষান্ত পাশের ঘর হইতে সমস্তই দেখিল, শুনিল, কিন্তু মুখ টিপিয়া রহিল। কেবল তাহার বড় বড় চক্ষু দুটি অনেকক্ষণ ধরিয়া জ্বলিতে লাগিল। এসব ব্যাপার কিছু বেশি দূর গড়াইল। ভূতর গোলাতেই সাধারণত দলের আড্ডা বসে, কিন্তু পূর্বোক্ত ঘটনার পরদিন সকালে ভূত বাড়িতে দল জমাইয়াছিল। মহা উৎসাহে সকলে বিগত দিনের ঘটনা আলোচনা করিতেছিল এবং চা খাইতেছিল। এমন সময় থানার সাব ইন্সপেক্টর পরেশবাবু দেখা দিলেন। ছেলের দল তাহাকে দেখিয়া নিমেষ মধ্যে কোথায় অন্তর্হিত হইয়া গেল। পরেশবাবু খুব খানিকটা উচ্চহাস্য করিলেন, তারপর উপবেশন করিয়া কহিলেন, বিভূতিবাবু, আপনার নামে অনেক কথা আমাদের কানে এসেছে, কিন্তু উড়ো খবর বলে আমরা কান দিইনি। এবার কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে গেছে। ওপারে রতন থানায় সানা লেখাতে এসেছিল। আপনি কাল তাকে চড় মেরেছিলেন, ফলে সে কানে আর শুনতে পাচ্ছে না। বেশ তো, করুক না মামলা, চড় মারার জন্য 5 টাকা জরিমানা বই তো নয়। রতন যদি সত্যি কালা হয়ে যায় তাহলে 2 বছর মেয়াদ পর্যন্ত অসম্ভব নয়। তিনি উঠিয়া দাঁড়াইলেন। যা হোক, আপনি দুষ্টু বজ্জাত লোক নয়, তাই আপনাকে সাবধান করে দিয়ে গেলাম। ব্যাপারটা আমি চেপে দেবার চেষ্টা করব, তবে ভবিষ্যতে আপনি একটু মাথা ঠান্ডা রেখে চলবেন। নাচাবার লোক দুনিয়াতে অনেক আছে, কিন্তু যে নাচে পায়ে খিল ধরে তারই। পরেশবাবুর উপদেশের ফলেই হোক অথবা উপলক্ষের অভাবেই হোক, অতপর কিছুদিন ভূত শান্তশিষ্ট রহিল। ইতিমধ্যে সরস্বতী পূজা আগাইয়া আসিতেছিল। ভূতর দল সরস্বতী পূজার সময় থিয়েটার করে। উদ্যোগ আয়োজন পুরা দমে আরম্ভ হইয়াছিল।
রাত্রে ভূতোর গোলায় একটা চালার নিচে মহলার আসর বসে। ভূতোর অবশ্য অভিনয় করিবার শখ নাই, কিন্তু সে অভিনেতাদের চা তামাকের ব্যবস্থা করিতে সারাক্ষণ সেখানেই থাকে এবং প্রয়োজন হইলে গানের মহলার সঙ্গে একটু আধটু মন্দিরা বাজায়। আর্টের সঙ্গে ভূত সম্পর্ক ইহার বেশি নয়। নির্দিষ্ট দিনে মহা ধুমধামের সহিত থিয়েটার হইল। অভিনয় কিন্তু শত্রুপক্ষ ছাড়া আর কাহাকেও বিশেষ আনন্দ দান করিতে পারিল না। দৈব দুর্বিপাকের ওপর কাহারও হাত নাই। অভিনয়ের মাঝখানে সিনের দড়ি হঠাৎ ছিঁড়িয়া যায়, হারমোনিয়ামের মধ্যে ইঁদুর ঢোকে এবং কাটা সৈনিক স্টেজের মেঝের ওপর পিপীলিকার যৌথ আক্রমণে হঠাৎ লাফাইয়া উঠিয়া বাপ রে বলিয়া পলায়ন করে। তাহা হইলে অভিনয় জমিবে কি করিয়া? শত্রুপক্ষ সদল বলে দেখিতে গিয়াছিল, তাহারা প্রাণ ভরিয়া হাততালি দিল। ভূতোর দলের মনে আর সুখ রহিল না। ব্যাপার এইখানে শেষ হইয়া যাইতে পারিত, কিন্তু মফস্বলের শহরে এক রাত্রি থিয়েটার হইলে 7 দিন ধরিয়া প্রেতকৃত্য চলে। পরদিন দুপুরবেলা বদ্যিপাড়ার কয়েকটা ব্যাদ্রা ছেলে ভূতোর গোলার সম্মুখে উপস্থিত হইল এবং রাস্তায় দাঁড়াইয়া নানা প্রকার টিটকারি করিতে লাগিল। ভূত গোলায় ছিল না, অভ্যাসমতো বাড়ি গিয়াছিল, কিন্তু গতরাত্রির অভিনেতাদের মধ্যে কয়েকজন মচ্ছিভঙ্গভাবে সেখানে বসিয়াছিল। বাছা বাছা বচনগুলি তাহাদের কানে যাইতে লাগিল। কাটা ঘায়ে নুনের ছিটের মতো তাহাদের সর্বাঙ্গ চলিতে লাগিল। কিন্তু ভূত নাই। এই দুর্মুখ শিশুপালগুলোকে শায়েস্তা করিবে কে? কিছুক্ষণ অন্তরে অন্তরে জ্বলিয়া কার্তিক তাহার অনুজ গণেশকে বলিল,
গনসা, চুপি চুপি গিয়ে ভূতদাকে খবর দে তো, আজ সব মিয়াকে চন্দ্রবিন্দু করিয়া তবে ছাড়ব।
গণেশের বয়স কম, গায়ের জোর আছে। সে বলিল,
কিন্তু আমরা তো পাঁচজন আছি, ওদের ধরে আচ্ছা করে ঠুকে দিলেই তো হয়।
কার্তিক চোখ পাকাইয়া বলিল,
পাকনামি করিস নি গনসা, যার কর্ম তাকে সাজে। ঠুকে দেবার হলে আমরা এতক্ষণ দিতুম না। যা শিগগির ভূতটাকে খবর দে, আমরা ততক্ষণ ঘাপটি মেরে বসে আছি। খবর দিয়ে তুই ফিরে আসবে কিন্তু।
ধমক খাইয়া গণেশ নিঃশব্দে খিড়কি দিয়া বাহির হইয়া গেল। ওদিকে শিশুপালদের বাক্যবাণ তখন স্তরে স্তরে আরও শানিত ও মর্মভেদী হইয়া উঠিতেছে। ভূতোর মনও আজ ভালো ছিল না। আহারাদির পর সে বিছানায় শুইয়াছিল, কিন্তু ঘুমায় নাই। এমন সময় গণেশ ছুটিতে ছুটিতে আসিয়া বলিল,
ভূতদা, তুমি শিগগির এসো, বদ্যিপাড়ার চ্যাংড়ারা এসে গোলার সামনে দাঁড়িয়ে আমাদের গালাগালি দিচ্ছে।
বলিয়াই ছুটিয়া চলিয়া গেল। তখন ভূতোর বুকের ধিকে ধিকে আগুন একেবারে দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিল। এমনই একটি সুযোগেরই সে প্রতীক্ষা করিতেছিল। আজ সে দেখিয়া লইবে। বদ্যিপাড়ায় চন্দ্রবিন্দুর পল্টন তৈয়ার করিবে।
তড়াক করিয়া শয্যা হইতে উঠিয়া সে একটা র্যাপার গায়ে জড়াইয়া লইল। তারপর দ্বারের দিকে পা বাড়াইয়া থমকাইয়া দাঁড়াইয়া পড়িল। ক্ষান্ত তখন অলক্ষিতে ঘরে প্রবেশ করিয়াছে এবং দ্বার বন্ধ করিয়া দ্বারে পিঠ দিয়া দাঁড়াইয়াছে। দৃশ্যটা এত অপ্রত্যাশিত ছিল যে ভূত রাগ ভুলিয়া কিছুক্ষণ সবিস্ময়ে তাকাইয়া রহিল। তারপর গভীর ভ্রুকুটি করিয়া দ্বারের কাছে আসিল। স্বামী স্ত্রীতে ফুলশয্যার পর প্রথম কথা হইল। ভূত বলিল, পথ ছাড়ো। ক্ষান্তর মুখ কঠিন, ডাগর চোখ আরও বড় হইয়াছে। সে ঘাড় নাড়িয়া বলিল, না, তুমি যেতে পারবে না। নারী জাতির এই অসহ্য স্পর্ধায় ভূত স্তম্ভিত হইয়া গেল। সে চাপা গর্জনে বলিল, সর বলছি। না, সরব না। ভূতর আর সহ্য হইল না। সে রূঢ়ভাবে ক্ষান্তকে হাত দিয়ে সরাইয়া দ্বার খুলিবার চেষ্টা করিল। ক্ষান্ত ছাড়িবার পাত্রী নয়। সে পরিবর্তে ভূতকে সবলে এক ঠেলা দিল। এই ঠেলার জন্য ভূত যদি প্রস্তুত থাকিত তাহা হইলে সম্ভবত কিছুই হইত না, কিন্তু সে ক্ষান্তর শরীরের এতখানি শক্তির জন্য প্রস্তুত ছিল না। অতর্কিত ঠেলায় বেসামালভাবে দুপা পিছাইয়া গিয়া সে বেবাক ধরাশায়ী হইল। ক্ষান্ত ঘন ঘন নিঃশ্বাস ফেলিতে লাগিল। আজ তাহার গোঁ চাপিয়াছে, ভূতকে কিছুতেই বাহির হইতে দিবে না। তাই ভূত আবার ধর্মর করিয়া উঠিবার উপক্রম করিতেছে দেখিয়া সে ক্ষুধিতা ব্যাঘ্রীর মতো তাহার বুকের ওপর ঝাঁপাইয়া পড়িল। ওদিকে বদ্যিপাড়ার দল দীর্ঘকাল একতরফা তাল ঠুকিয়া শেষে ক্লান্তভাবে চলিয়া গেল। গোলার মধ্যে কার্তিকের দল মুখ কালি করিয়া বসিয়া রহিল। গণেশ অনেকক্ষণ ফিরিয়া আসিয়াছে, কিন্তু ভূতর দেখা নাই। শেষে আর বসিয়া থাকা নিরর্থক বুঝিয়া কার্তিক গা ঝাড়া দিয়া উঠিয়া দাঁড়াইল। তিক্তস্বরে কহিল,
ধুর তোর, ভূতদারি যখন চার নেই তখন আমাদের কিসের গরজ, চল বাড়ি যাই।
কার্তিক ভাইকে লহিয়া চলিয়া গেল, কিন্তু বাকি তিনজন গেল না, হাঁটু এক করিয়া বসিয়া রহিল। দীর্ঘকাল চিন্তার পর মানিক বলিল,
খবর পেয়েও ভূতদা এলো না, এর মধ্যে কিছু একটা ইয়ে আছে, জানা দরকার। যাবি ভূতদার বাড়ি?
তিনজনে ভূতের বাড়ি গেল। বাড়ি স্তব্ধ, কেহ কোথাও নাই। ভূতর ঘরের দরজা ভিতর হইতে চাপা রহিয়াছে। মানিক ইতস্তত করিয়া দরজায় একটু চাপ দিল। দরজা একটু ফাঁক হইল। সেই ফাঁকে তিনজন দেখিল ভূত মেঝের ওপর চিত হইয়া পড়িয়াছে এবং মাঝে মাঝে ঘাড় তুলিয়া বক্ষলীনা ক্ষান্তর মুখে চুম্বন করিতেছে। লজ্জায় ধিক্কারে তিনজনে দরজা হইতে সরিয়া আসিল। তাহাদের বীর অধিনায়কের যে এমন শোচনীয় অধঃপাত তা তাহারা কল্পনা করিতেও পারে নাই। অত্যন্ত বিমর্ষভাবে বাড়ি ফিরিতে ফিরিতে তাহারা ভাবিতে লাগিল, ভূত এতদিনে নিজেই চন্দ্রবিন্দু হইয়া গিয়াছে।